নেতাজি কলেজ কাণ্ডে ছাত্রীর চোখে মুখে এখনো আতঙ্ক, একা বাইরে বেরোতে ভয় পাচ্ছেন, বাড়ি থেকে কলেজে প্রাইভেট টিউশনে যেতে পারছেন না। হুগলির আরামবাগের ছবিটা তুলে ধরছি। আরামবাগ নেতাজি মহাবিদ্যালয়ের সঙ্গীত বিভাগের অধ্যাপিকা ছাত্রীকে নানাভাবে হেনস্থা করেছেন, সেই অভিযোগে ইতিমধ্যেই কোতুলপুরের ছাত্রী থানায় ও কলেজে বিষয়টি জানিয়েছে। পাশাপাশি অধ্যাপিকার নামে থানাতে অভিযোগ করেছে। বুধবার কোতুলপুরের ছাত্রী এদিন আরামবাগ আদালতে আসেন বাবাকে নিয়ে। তিনি জানান, অধ্যাপিকার ভয় একা বেরোতে পারছেন না, যদি কেউ তাকে হেনস্থা করে, মারধর করে। এই ঘটনাকে ঘিরে তদন্ত শুরু করেছে প্রশাসন। ছাত্রী এবং তার বাবা কি বলছেন সবটাই তুলে ধরছি আমরা।
আমরা থানার দ্বারস্থ হওয়ার পর সেখান থেকে ওরা কোর্টে পাঠিয়েছিল, সেখানে এসেছিলাম।
কি মনে হচ্ছে আপনার, ভয় কি আতঙ্ক?
আমাকে এই যে বাইরে কলেজের বাইরে যে টোটো চালক দিয়ে পাবলিক দিয়ে মারধর করা হলো, এটার জন্য তো আমি কলেজ আসতে পারছি না। এটার জন্য আমাকে বাড়ি থেকে ছাড়ছেও না এখন।
আতঙ্কে রয়েছেন?
আতঙ্কে আছি, যদি আবার কিছু করে।
কে করবে?
ম্যাম বা ম্যামের যে সাথে ছিল টোটো চালক, বা ম্যামের আরও যারা, মানে যদি কেউ থাকে।
কোন কোন কলেজের অধ্যাপিকা উনি?
নেতাজি মহাবিদ্যালয়।
কি নাম?
তনয়া পাল চৌধুরী।
আপনি কি চাইছেন লাস্ট পর্যন্ত?
বিচার চাই। সব কিছু না জেনে কেন সে আমাদের উপর এরকম করলো?
কি নাম আপনার?
প্রিয়া কুণ্ডু।
কলেজ আসতে পারছেন?
কলেজ এখনো বিচার আলোচনা তো ডাকছে না।
আতঙ্ক লাগছে যদি আবার মারে?
হ্যাঁ।
এবং আরামবাগেও টিউশনে আসতে পারছেন?
আরামবাগে টিউশন পড়তে আসতে পারছেন?
না না।
টিউশনও পড়তে পারছেন না?
না।
যার
আজকে আদালতে আসলেন, কি বলবেন?
আদালতে আজকে আদালতে এসেছিলাম, আইনের দ্বারস্থ হয়েছি।
আজকে কোথায় এসেছিলেন?
থানার দ্বারস্থ হয়ে আবার কোর্টে নিয়ে গেলাম।
কি চাইছে, কি মনে হচ্ছে?
আমরা ওই ম্যাডামের বিচার চাই।
ভয় লাগছে কোথাও?
ভয় তো লাগছে, মেয়ে তো স্কুল আসতে ভয় পাচ্ছে, কেননা এই তো একটা ঘটনার সঙ্গে, হ্যাঁ, কলেজে আসতে ভয় পাচ্ছে, কেননা এই একটা ঘটনার সঙ্গে সম্মুখীন হয়ে সে তো এমনি বাড়ি থেকে বেরোতে ভয় পাচ্ছে, সব বিষয়েই ভয় পাচ্ছে।
কলেজ আসতে?
তাহলে আমরা কী করে তাকে ছাড়ি? এর ব্যাপারে থানায় ওনারাই তো সেটা ভালো বুঝবেন।
কি চাইছেন?
আমরা সত্যিকারের বিচার না চাই।
বিচার না পাওয়া পর্যন্ত আপনারা
বিচার না পাওয়া পর্যন্ত
আপনারা আইনি লড়াই লড়বেন?
আমরা বিচার না পাওয়া পর্যন্ত আমরা আইনের লড়াইয়ে যেতে চাই।
আপনার মেয়ের নাম?
প্রিয়া কুণ্ডু।
বাড়ি কোথায়?
গোগড়া, কোতুলপুর গোগড়া।
আর যিনি অধ্যাপিকার নাম কি?
তনয়া পাল চৌধুরী।
আর উনি কি মারধর করেছিলেন?
অবশ্যই।
আপনার নাম?
শম্ভুনাথ কুণ্ডু।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।